বাঙালির দীপুদার দীঘার সাথে সাথে শঙ্করপুর পর্যটন কেন্দ্র বর্তমানে বাঙালিদের কাছে এক প্রিয় ডেস্টিনেশন হয়ে দাঁড়িয়েছে। নিরিবিলি বিস্তীর্ণ সমুদ্র সৈকত, সাথে লাল কাঁকড়ার সারি মন কাড়বে আপনাদের। যারা একটু নির্জন, নিরিবিলি, একান্ত সৈকত যাপন পছন্দ করেন, তাদের জন্য অন্যতম সেরা ঠিকানা হতে পারে দীঘার পাশেই শঙ্করপুর। অনেক আগে দীঘা থেকে ঘুরে গেলেও থাকা হয়নি শঙ্করপুরে। দীঘা থেকে শঙ্করপুরের দূরত্ব প্রায় 10 কিলোমিটার, গাড়িতে আধ ঘন্টার পথ। আসলে কোনো জায়গা থেকে এসে এক জায়গায় ঘুরে চলে যাওয়া আর দুদিন থেকে সেই জায়গা উপভোগ করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। একটা জায়গাকে বুঝতে বা চিনতে হলে একটু সময় দিতে হয়, অন্তত একটি রাত। অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় শঙ্করপুর প্রচারের দিক দিয়ে একটু পিছিয়েই আছে। বোধহয় একদিক দিয়ে ভালোই। শঙ্করপুর পর্যটকদের জন্য একটি প্রিয় জায়গা, কারণ এটি দীঘার ভিড় এড়িয়ে শান্ত ও নির্জন সমুদ্র সৈকত উপভোগ করার সুযোগ পায়, যেখানে ক্যাসুয়ারিনা গাছ, মনোরম সূর্যোদয়, সূর্যাস্ত এবং একটি সক্রিয় ফিশিং হারবার দেখা যায়, যা পরিবার ও প্রকৃতি প্রেমীদের জন্য উপযুক্ত, যেখানে বিভিন্ন হোটেল ও লজ পাওয়া যায় এবং কাছাকাছি দীঘায় ওয়াটার স্পোর্টসের ব্যবস্থাও আছে। দীঘার ভিড় থেকে দূরে একটি শান্ত পরিবেশের জন্য বিখ্যাত, যা বিশ্রাম ও শান্তি খুঁজতে আসা পর্যটকদের জন্য আদর্শ। পরিষ্কার জল, নরম বালি এবং সুন্দর সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। এটি একটি সক্রিয় ফিশিং বন্দর, যেখানে জেলেদের জীবনযাত্রা ও মাছ ধরার নৌকা দেখা যায়, যা পর্যটকদের কাছে আকর্ষণীয়। সৈকতের ধারে ক্যাসুয়ারিনা গাছের সারি প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। সৈকতে হেঁটে বেড়ানো, বিশ্রাম নেওয়া এবং শান্ত পরিবেশে সময় কাটানো, জেলেদের কার্যকলাপ দেখা এবং স্থানীয় জেলেদের জীবনযাত্রা সম্পর্কে জানা। কাছাকাছি দীঘায় জেটস্কি, প্যারাসেলিং এবং স্পিড বোটিংয়ের মতো জলক্রীড়া উপভোগ করা, স্থানীয় বাঙালি এবং সামুদ্রিক খাবার খাওয়া। শঙ্করপুরে অনেক হোটেল, ট্যুরিস্ট লজ এবং রিসর্ট রয়েছে। বেনিফিশের অধীনে গেস্ট হাউস এবং ফিশারি বিভাগের আবাসনও পাওয়া যায়। যারা ভিড় এড়িয়ে প্রকৃতির কাছাকাছি শান্তিতে ছুটি কাটাতে চান, পরিবার এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য।
খুব ভাল লাগছে।
হ্যাঁ, কি কি দেখলেন শঙ্করপুরে এসে?
আমরা আজকেই এসছি অ্যাকচুয়ালি। তো আজকে দুপুরের দিকে এসছি। দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলের দিকে ভাবলাম একটু সমুদ্রের ধারে আসি। তো এই ঘুরতে এসছি, খুব সুন্দর লাগলো। সূর্যাস্তটা হলো দেখলাম। আর সমুদ্রের ধারে এই যে সমুদ্রের এত সুন্দর একটা আওয়াজ যে হচ্ছে আর কি, সেটাই ঢেউয়ের আওয়াজ, শব্দ, খুব ভাল লাগছে।
দীঘা কি ঘোরা হয়েছে এবার?
আমরা এখনো যাইনি, যাব।
আচ্ছা।